পায়রার খোপগুলোর উপরে টালি দিয়েছি, সেটা আপনাদেরকে কোনোদিন দেখাইনি, সেটা আজকে দেখাবো। আগের থেকে অনেকটাই এখন ঠিক আছে পাখিটা। এই যে খোপের মধ্যে গেছে, একদিনের মধ্যে ডিম দেবে ওই জোড়াটা। এই যে সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে প্রথমেই ময়ূরপঙ্খী পায়রাগুলোকে ছেড়ে দেবো। আয় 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 আয়। আর ময়ূরপঙ্খী পায়রাগুলো এখানে এখন ঘুরবে কিছুক্ষণ। আজকে ময়ূরপঙ্খী পায়রাদের ঘরগুলো একটু পরিষ্কার করে দেবো, দেশি পায়রাগুলোকে খাবার দেবো। আর ওইদিকে ওই পায়রাটা এখনও আজকেও তাড়িয়ে যাচ্ছে মাদি পায়রাটাকে। কিছু খাবার এখানে দিয়েছি, আর বাকি খাবারটা এখানে দিয়ে দেবো। আর এখানে জল নেই, জলটাও দিয়ে দিচ্ছি। আর এখানে জল নিয়ে এসেছি। পায়রাগুলো এখানে চলে এসেছে খাবার খাওয়ার জন্য, আর ওদেরকে ওইখানে খাবার দিয়েছি, তারপরে এখানে আসছে ময়ূরপঙ্খী খাবারগুলো খাওয়ার জন্য। যা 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 যা, বাইরে খাবার দিয়েছি, যা যা, বাইরে খাবার দেওয়া আছে, যা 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 যা। পায়রার খোপগুলোর উপরে টালি দিয়েছি, সেটা আপনাদেরকে কোনোদিন দেখাইনি, সেটা আজকে দেখাবো। খোপের উপরে টালি দিলে গরমে এখন ঠান্ডা অনুভব করতে পারবে। আর এদিকে টিন দেওয়া আছে উপর, আর এদিকে পুরো টাকচার করা টালি দেওয়া আছে। আর এটাকে আলাদা করে দেওয়া আছে, আর খোপগুলো তার পাশে বসিয়ে দিয়েছি, এর ভেতরে খোপগুলো বসিয়ে দিয়েছি। এটাকে আলাদা করে বানানো হয়েছে, টাকচারটাকে আলাদা করে বানানোর পর এই খোপগুলোকে একটা একটা করে এখানে বসিয়ে দিয়েছি। যা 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 যা, সবগুলো পায়রা এখানে এসছে, চলে এসছে গাইজ এখানে। আর এখনই এদেরকে খাবারগুলো দিয়ে দেবো।
ভিতরের ওই পায়রাটাও বাইরে বেরোচ্ছে খাবার খাওয়ার জন্য। আয় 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 আয়। আর এই সাদা পায়রাটাকে যে পক্সের ওষুধ দিয়েছিলাম, ওই পায়রাটা অনেকটা সুস্থ হয়ে গেছে গাইজ, দেখতে পাচ্ছেন এই যে অনেকটা সুস্থ আছে। ওর মুখের দিকে পক্স উঠেছিল, অনেকটা সুস্থ হয়ে গেছে পায়রাটা। আয় আয় আয়। কয়েকটা পায়রা জোড়া আবার ডিম দেওয়া শুরু করছে, সেজন্য ওরা আবার প্রস্তুতি নিচ্ছে খোপগুলোতে। আর ওই যে উপরে একটা জোড়া দেখতে পাচ্ছেন গাইজ, এই জোড়াটা প্রথমে ডিম দেবে, পরপর ওই বাকি পায়রাগুলো ডিম দেবে। ওই যে খোপের মধ্যে গেছে, একদিনের মধ্যে ডিম দেবে ওই জোড়াটা। এই যে গাইজ, আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হলো। গাইজ, পাখিটা খাবার খাওয়া শুরু করেছে, আগের থেকে অনেকটাই এখন ঠিক আছে পাখিটা। পাখিটা খাবার খাওয়া বন্ধ করে দিয়েছিল, এখন জল খেতে যাচ্ছে।